আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসছি একটি রেসিপি, যেটা হচ্ছে যে ফাটাফাটি রেসিপি ব্যাচেলারদের জন্য, টমেটো দিয়ে পাঙ্গাস মাছের রেসিপি। এই দেন টমেটো পাইয়ে ফাটা ফাটা কইরা কাইটটা ফালাইয়া দিছি। এরপরে দেখা গেছে কাঁচামরিচ পেঁয়াজ কতানিখানে ফসর ফসর কইরা কাইটটা হালাইছি। এই দিলাম পাঙ্গাস মাছের ভিতরে কতখানি লবণ, লবণ দিয়া দিমু কতটুকু হলুদ, হলুদ দিয়া দিমু কতটুকু মরিচ দিয়া কিন্তু একদম ফাটা ফাটা কইরা কিন্তু ভাইজা হালামু। ভাইজা চুরিয়া একদম চুরমার করে আলাইনার জন্য আমি কিন্তু রেডি। তাই কিন্তু এই যে মাছটার ঘষতেছে, এর ভিতরে মনে পড়ছে আল্লাহ রে, বিয়ার সময় কি লেগে রে মানুষের গায়ে হলুদ মাখায়। এখন তো বোঝা যাইতেছে মাছটা দিছে, এখন দেখেন যে কি অবস্থা, কি করি। এই তো করতে করতে আপনাদের সাথেও আমি কিন্তু জ্বালানো শুরু। এই জ্বালানো যারা শুইয়া শুইয়া এই ভিডিওটা যারা পুরোটা দেখবেন এরাই বুঝবো ধৈর্যবান মানুষ। এই যে দেখতে দেখতে আর এইরকমের আসলে রেসিপিগুলো যারা রান্না করেন এরাও কিন্তু কমেন্টস করবেন এই আমার মতো যে ব্যাচেলার মানুষ যেভাবে রান্না করে। এই যে ফটফট করে শুরু করে দিছি রান্না। রান্না করতে করতে দেখা গেছে এই যে তরকারি কিন্তু একদম ফসফস করে দিছি কষানো শুরু করে। এই যে কষাইতে কষাইতে দেখা গেছে লড়াইয়ে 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 লড়াই শুরু করে দিছি, নাড়ি নাড়ি নাড়তে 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 কইরা আলাইছি পাগলরে। আরে পুইরা সারখার কইরা ভাজছে ভুজছে একদম কিন্তু কাঁচা মরিচ দিয়া কিন্তু রাঁধতেছি, দিছি টমেটো ঢাইলা, ভুলেও কিন্তু পানি টানি দেবেন না। এই যে খালি লাড়তে থাকবেন লাড়তে থাকবেন, লাড়তে লাড়তে দেখবেন যে কি অবস্থাটা হয়। এই যে লাড়তে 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 দেখবেন কতক্ষণ পরেই কিন্তু গইলা যাইব। তা পানি ভুলেও দিয়েন না, পানি দেওয়া দরকার নেই, তেল নুন পেঁয়াজ দিয়ে শুধু এভাবে নাড়তে থাকবেন। এই দেখা গেছে 4-5 মিনিট আধা ঘন্টা লাড়তেই থাকবেন লাড়তেই থাকবেন। এই লাড়তে লাড়তে দেখবেন যে কিছুক্ষণ পরে সুন্দর সুন্দর কালার আসতে থাকবে একের পর এক। কিন্তু আল্লাহরে এখনই দেখে কিন্তু জিভে পানি আইসা পড়তেছে। এই অবস্থায় কিন্তু পরবর্তীতে দেখবেন যে কত মজাদার হয়। আর আমার ভিডিও যারা আসলে দেখেন প্রতিদিন ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আমার এই বকবকানি যারা সহ্য করেন, আর যদি এই বকবকানি সহ্যই করে থাকেন তাহলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস করে যাবেন। এবং আমার আরও যদি ভিডিও চান এইরকম বকবকানিওয়ালা, এগুলোও কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন যতই নাড়তেছি ততই কিন্তু সসের মতো হচ্ছে, সসের মতো হইতেছে হইতেছে হইতে হইতে দেখা গেছে যে এই যে শেষের দিকে। এর ফাঁকে ফাঁকে দেখা গেছে আমি আবার একটু দুষ্টামি করতেছিলাম এদিকে, কারণ হচ্ছে আপনারা এই যে বেশি ভালো লোক, তাই এই যে দেখবেন না যে ভিডিওটা ঠিকই দেখে দেবেন না, একটা লাইকও দেবেন না, একটা কমেন্টসও করবেন না। এরপর দেখা গেছে ভুলেও তো শেয়ার তো করবেনই না। এগুলোর জন্যই তো আমি আবার মধ্যে মধ্যে বকবকানি করি একটু বেশি বেশি, যার আমি একটু বেশি করি, কারণ আমার তো আর লাইক কমেন্টস করবেন না। এই জন্য যদি একটু লাইক কমেন্টস করলেন, দিলাম পাঙ্গাস মাঝখানে দিয়া একখান কত বড় দেখছেন, লগে আর একখান দিমু। এই যে দিছি দুহান পাঙ্গাস মাছ দিয়ে, আমি মানুষ একলা রাঁধছি দুহান পাঙ্গাস মাছ আর হইলো টমেটো দিয়ে থুমো একটু ঢাকিয়া, কারণ পাঙ্গাস মাছটার ভিতরে একটু টমেটোর মজা ঢুকতে হইব। এই যে ঢুকে গেছে দেখেন এখন কি সুন্দর ফুটটা একদম, হ্যাঁ একদম চমলক্ষ চমলক্ষ একখান কালার আইয়া পড়ছে। এই চমলক্ষ কালারের পাঙ্গাস মাছ খান আর হচ্ছে এই যে টমেটো দিয়ে এখন বইছি খাইতে।
খাইতে বইয়া তো আরে ভাই, এনে তার এক কাহিনী। আমি আবার রাতে কিন্তু রান্না করি দুই বেলার তা, সকালেও করা। মুই গরিব মানুষ, খাই কয়টা ভাত, এই ভাত খাওয়ার লেগে রাতের তা সকালের তা। ভাইরে ভাই, কি যে মজা হয়েছিল এই রান্নাটা। হ্যাঁ, যদি আপনারা খাইতেন তাহলে বুঝতেন। মুই কিন্তু একখান মাছ আর হচ্ছে টমেটো দিয়া একদম ফাটাফাটি করে রাইতের ভাত আর সকালের ভাত দুই বেলার ভাত খাইয়া লাইছি। কি মজা হয়েছে এখন বুঝ জ্বালান আপনারাই, আমি আর বেশি কিছু কইতে চাই না। চমলক্ষ চমলক্ষ করে লাইরে চেড়ে খাইয়া লাইছি। এই যে দেখেন যে এই রে মাবুতরে, কালারটাও যেমনি আইছিল আর সেমনি হয়েছিল টেস্ট। আর পাঙ্গাস মাছ যে যে খান না হে হে কমেন্টস করবেন। মোর কিন্তু একদম জাতীয় মাছ পাঙ্গাস, তাই এটা এমনি মোর পছন্দ। আলহামদুলিল্লাহ, আজকের এই খাবারটা কিন্তু অসাধারণ মজার ছিল। আর যারা যারা এই